আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে কিছু কথা বলতে যাচ্ছি। আমি আপনাদের কথাগুলো শুনে আমার খুব বেশি খারাপ লাগছে। আপনারা অনেকেই কিন্তু মন্তব্য করেছেন আপনারা যে অপু বিশ্বাসের টাকায় হজ হবে না। আপনারা জানেন যে অপু বিশ্বাস একজন গরিব মানুষ, রইসউদ্দিনকে তিনি হজের জন্য পাঠিয়েছিলেন ওমরায়। তিনি হজ করে কিন্তু চলে এসেছেন, তাই তাকে গতকাল অপু বিশ্বাস দেখতে গিয়েছিল। কিন্তু দেখার পর তিনি যেই ফটো বা ভিডিওগুলো ছেড়েছেন সেগুলো নিয়ে বিশেষভাবে কিন্তু অনেক আলোচনা সমালোচনা চলছে। কিন্তু দেখেন, আপনারা একটা জিনিস মাথায় রাখেন, হজ কবুল হয়েছে কিনা সেটা মহান আল্লাহ ছাড়া কেউ জানে না, এবং হজ কতটুকু কবুল হয়েছে, হজ কেমন সে সম্বন্ধে কিন্তু আপনারা কিছুই জানেন না। সো সেগুলো নিয়ে আপনারা কখনো বাড়াবাড়ি করবেন না। অপু বিশ্বাসের ইচ্ছা হয়েছিল তাকে টাকা দেওয়ার জন্য, সে তাকে টাকা দিয়েছে। আমি তাকে এত টাকা দিতে পারি নাই যে একটা হজ করার জন্য। এখন হজ কবুল হয়েছে কিনা সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি কিন্তু জানেন। আর আপনারা যেই সমালোচনা করছেন সেগুলো দিক কিন্তু ঠিক না। আপনি দিতে পারেন কাউকে, বা আমি কি কাউকে দিতে পারি হজের জন্য টাকা? আপনারা জানেন যে রইসউদ্দিন তিনি তার কিছু গরু ছিল, সেই গরু বলতে একটাই গরু ছিল, সেই গরুর টাকা সে গরুটা বিক্রি করেছিল, কিন্তু তাকে সবগুলা কিন্তু জাল নোট দেওয়া হয়েছিল। আপনারা সেটা কিন্তু অনেকে কিন্তু জানেন। কিন্তু বেচারা দুইটা 2000 টাকা ছাড়া সবগুলো কিন্তু জাল নোট পেয়েছিল। সেই ঘটনার জের ধরে তার অনেক ক্ষতি হয়েছিল এবং সেই টাকাগুলো কিন্তু তার মেয়েকে দেওয়ার কথা ছিল, এমন আমরা আলোচনা শুনেছি। কিন্তু তার এই অসহায়ত্বের কারণে তাকে নিয়ে সমালোচনা প্রচুর পরিমাণ চলছিল এবং তাকে মিডিয়া পর্যন্ত ফোকাস হয়েছিল। অপু বিশ্বাসের চোখে পড়েছিল এই বৃদ্ধের কথা বা এই বৃদ্ধের আহাজারিগুলো। এখন অপু বিশ্বাস তাকে দেখার পর এবং তার সঙ্গে যোগাযোগ করেন অপু বিশ্বাস, যোগাযোগ করে তাকে হজে পাঠানোর একটা প্রক্রিয়া করেন তিনি। সেখানে তিনি অপু বিশ্বাস যাবতীয় খরচ রইসউদ্দিনকে অপু বিশ্বাস দিয়ে থাকেন এবং দেওয়ার পর তাকে পাঠিয়ে দেওয়া হয় ওমরা পালন করার জন্য। এই যে গতকাল তিনি ওমরা পালন করার পরে তিনি চলে আসলেন, কিন্তু দেখেন আসার পরে তাকে দেখতে গেলেন অপু বিশ্বাস এবং সেইখানে যে ফটোগুলো দিয়েছেন অপু বিশ্বাস বা ভিডিওগুলো দিয়েছেন সেগুলো নিয়ে প্রচুর পরিমাণ সমালোচনা হচ্ছে, যেটা অপু বিশ্বাসের হজ, অপু বিশ্বাসের টাকা নেওয়া যাবে না, অপু বিশ্বাসকে টাকা দিয়ে হজ হবে না। দেখুন এখানে রাব্বুল আলামিন কিন্তু হজ কবুল হয়েছে কিনা সেটা কিন্তু আপনি জানেন না, এটা মহান আল্লাহই জানেন। তো এখন উনি তাকে সাহায্য করছেন, এইটুকু আপনি বলতে পারেন। এখন সাহায্য তার থেকে নেওয়া যাবে কিনা, জায়েজ আছে কিনা, সেটা আপনি নিজে জানেন না, সেজন্য আপনি বলছেন। এখানে তিনি অন্য ধর্মের হলেও তিনি কিন্তু একজন মানুষ, মনুষ্যত্বই বড় জিনিস, তাই সমালোচনা করবেন না।